নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আগামী ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হবে। রাজ্য তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই শহীদ স্মরণ সভাকে সফল করার লক্ষ্যে মেমারি ২ নম্বর ব্লকের পাহাড়হাটিতে দলপক্ষ থেকে একটি মিছিল সংগঠিত হয়। এই মিছিলে নেতৃত্ব দেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর তথা জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মহঃ ইসমাইল। তিনি বলেন, ২১শে জুলাই হল তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীদের কাছে একটা আবেগের দিন, একটা আলাদা অনুভূতির দিন। এই দিন ১৯৯৩ সালে কলকাতার রাজপথে ১৩ জন কংগ্রেস কর্মীকে জ্যোতি বসুর পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছিল। তাদের রক্তে রাঙা সেই রাজপথ আজও আমাদের চোখে জল এনে দেয়। সেই শহীদের স্মরণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ধর্মতলায় শহীদ স্মরণ সভার আয়োজন করেন। এবারও সেই সভার আয়োজন করা হয়েছে। এই সভাকে সফল করতে আমরা এখন থেকে তৃণমূল কংগ্রেস ও তার সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা ২১শে জুলাই কলকাতায় উপস্থিত হব। সেখানে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুনব। তারা যেভাবে দলকে ভবিষ্যতে পরিচালনা করতে বলবেন, আমরা তাদের নির্দেশিত পথ আগামী দিনে হাঁটব। মোহাম্মদ ইসমাইল বলেন, আমাদের লক্ষ্য হবে ২০২৬-এর বিধানসভা নির্বাচনে দিকে দিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে আরও বিপুল ভোটে জয়যুক্ত করানো। এই লক্ষ্য নিয়েই আমরা নিজেদেরকে আরও ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাব। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।